আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকে আসলে আর থাকতে পারলাম না, কথাগুলা না বললেই নয়। আজকে কয়েকদিন যাবৎ আপনারা দেখতেছেন বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বাংলাদেশ এবং ভারতের উত্তেজনা। বাংলাদেশি রোগীদেরকে ভারতের হসপিটালে চিকিৎসা করতে দিবে না, বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিবে। তো কার ক্ষতি হইব? বাংলাদেশি যদি ভারতে না যায়, ভারতের মূর্খ, তো ওদের ক্ষতি হইব, আমাদের ক্ষতি হইব না। তোরা নিজেদেরকে তোরা সুপারসনিক দেশ বলস, এটা বলস সেটা বলস, তোদের এখন দুই তৃতীয়াংশ মানুষ রাস্তাঘাটে পায়খানা করে, তোদের টয়লেট আছে নি? আর তোরা তো বেশিরভাগই মূর্খ। তোরা যেমন বসপরি বসপরি ইউপি ইউপি প্রদেশের যে লোকগুলা, তারা এখনো মূর্খ। তারা সারাদিন তামাক খায়, তাম্বাকু খায়, তাদের মধ্যে তো কোনো শিক্ষাগতা বলতে কিছুই না। আর যে মোদির পার্টি যেটা বিজেপি, বিজেপির বেশিরভাগ লোক হলো উগ্রবাদী হিন্দু। ভারতীয় জনতা পার্টি যেটা বলে আর কি, এদের বেশিরভাগ লোক হলো উগ্রবাদী এবং হিন্দু। বাংলাদেশিরা জানে কিভাবে বাংলাদেশকে রক্ষা করতে হবে। আমরা বাংলাদেশিরা আর্মির উপরে ডিপেন্ড করে যে শুধু আমাদের আর্মিরাই যুদ্ধ করবে তা না। যদি বাংলাদেশের সাথে কোনো ভুল পদক্ষেপ নেয় ভারত, আঠারো কোটি বলেন আর উনিশ কোটি বলেন, আমরা জনগণ সবাই কিন্তু সৈনিক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়, নয় মাস যুদ্ধ করার পর তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, তারপর বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভারত কি নয় মাস আমাদের সাথে যুদ্ধ করছিল পাকিস্তানের বিপক্ষে? ভারত আসছিল লাস্টে, লাস্টে মনে হয় ডিসেম্বরের ছয় তারিখে ভারত বাংলাদেশে প্রবেশ করে যুদ্ধ করছিল। তা তার কারণ ভারত বুঝছে যে বাংলাদেশেরা হার মানবে না, বাংলাদেশের মানুষ মুক্তিযোদ্ধারা হার মানবে না, বাংলাদেশের বিজয় নিশ্চিত। তখন ভারত চিন্তা করছে যে এই মুহূর্তে আমরা এক ডিলে দুইটা ফাঁকি মারব, একদিকে পাকিস্তানকে আমরা এই পাশে থাকতে দেব না, আরেকদিকে বাংলাদেশও স্বাধীন হইল, আমাদেরও নাম হইল, কারণ বাংলাদেশ পাকিস্তান একসাথে থাকলে আমাদের জন্য সমস্যা। ভারত কি মনে করে, বাংলাদেশ যদি উনিশশো একাত্তর সালে লাঠি নিয়ে রাস্তায় নামতে পারে, তো বাংলাদেশের কাছে কি এখন কিছু নাই? বাংলাদেশ কি একবার অক্ষম নাকি? আর বাংলাদেশ যখন বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়া যুদ্ধ লাগে, বাংলাদেশের কি কোনো বন্ধুরাষ্ট্র নাই? বাংলাদেশ চায়না কি তাকায়া থাকবো, পাকিস্তান তাকায়া থাকবো, রাশিয়া তাকায়া থাকবো, আর কি কোনো দেশ নাই? একবারে ভারত আইসা বাংলাদেশে এরা এখন বিভিন্ন ভারতের বিভিন্ন এই যে মলম মলম বিক্রি করার মতো কিছু সাংবাদিক আছে ভারতের কলকাতার মধ্যে, তারা বিভিন্ন রকমের উস্কানিমূলক নিউজ করতেছে। পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার সৈন্য নাকি বাংলাদেশ বাংলাদেশের বর্ডারের পাশে নিয়ে মোদির মজুদ রাখছে, যে কোনো মুহূর্তে তারা বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইকের মতো স্ট্রাইকের মতো আপনারা হামলা করব। এত সহজ? বাংলাদেশ কি ফিটার খায়?
বাংলাদেশ ফিডার খায় নাকি? বাংলাদেশ জানে কিভাবে শত্রুকে মোকাবেলা করা লাগে। আসেন, সমস্যা নাই। হয়তোবা আপনাদের কাছে পারমাণবিক বোমা আছে, এই দিক থেকে আমরা দুর্বল। তো কি হয়েছে, জাতিসংঘের মধ্যে কয়েকটা সিস্টেম আছে, যে দেশের কাছে পারমাণবিক বোমা নাই ওই দেশে কোনো দেশ পারমাণবিক হামলা করতে পারবে না। এটার উদাহরণ হলো আজকে কয় বছর যাবৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে। রাশিয়া কি এখনো পর্যন্ত ইউক্রেনে পারমাণবিক বোমা হামলা করছে? তার কারণে ইউক্রেনের কাছে পারমাণবিক বোমা নাই। এ কারণে যুদ্ধ কিন্তু দীর্ঘ সময় গেছে, এখনো চলতেছে যুদ্ধ। তো ভারতের যারা এই যে এই মলম বিক্রি করার মতো যে সাংবাদিকগুলো আছে, আমি তাদেরকে বলবো, বাংলাদেশ কিন্তু এত সহজ না রে ভাই। এই বাঙালি জাতি জানে নিজেকে কিভাবে সেভ করা লাগে, ঠিক আছে? আমাদের সেনাবাহিনী আমাদের গর্ব। আমাদের সাথে যদি তোমরা যুদ্ধ লাগো, আমাদের আঠারো কোটি বিশ কোটি মানুষ সবাই আমরা সৈনিক হইয়া যাবো, কোনো সমস্যা নাই, আমরা সেনাবাহিনীর সাথে থাকবো। আসসালামু আলাইকুম।